নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি আমার অনেকগুলো রেসিপি দেওয়া আছে অনেক রকমভাবে, তোমরা যদি চাও আমার পুরনো রেসিপিগুলো অবশ্যই দেখে নিতে পারো। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। এখন আমি নুন আর হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। এই ভাই দ্বিতীয়ায় ভাইদের জন্য আমার মতো করে চিংড়ি মাছের মালাইকারি অবশ্যই বানিয়ে দিতে পারো। চিংড়ি মাছগুলো এইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। ওদিকে নারকেলটা কুড়িয়ে নিতে হবে। তারপরে নারকেলটা আমি খুব ভালো করে মিক্সিতে একটু বেটে নেব। এবারে কতগুলো মশলা এখানে পেস্ট করে নেব। প্রথমে নিয়েছি টমেটো পেস্ট করেছি, তারপরে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আদা আর রসুন ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা নারকেল নিয়েছি, ছোট ছোট করে কেটে মিক্সির মধ্যে দিয়েছি। খুব ভালো করে মিক্সিতে দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি নারকেলের। এবারে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আমি ভেজে রান্না করব না, তার জন্য আগে থেকেই মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। এখন তেল আমাদের খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প করে একটু গোটা জিরে। বেশি জিরে দিলে খাওয়ার সময় মুখে পড়তে পারে, অনেকে পছন্দ করে না, সেই জন্য আমি জাস্ট একটু গন্ধটা ভালো হওয়ার জন্যই দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, 2 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। সেই সঙ্গে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে। আদা রসুন পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে তিনটে একসঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন পেঁয়াজ সুন্দর করে কষে নেওয়ার উপরেই কিন্তু নির্ভর করবে মালাইকারিটা খেতে কতটা সুন্দর হবে। যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু পেঁয়াজ আদা রসুনকে ভালো করে আমাদের কষে নিতে হবে। সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুন দেওয়ার পরে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজতে ভাজতেই তেলটা কিন্তু ছেড়ে বেরিয়েই আসছে। এই সময় দিয়ে দেব লঙ্কা গুঁড়োটা স্বাদ অনুসারে, দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচের মতো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো, যে বেটে রেখেছিলাম সেই টমেটো বাটা। টমেটো বাটাটাও কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, না হলে টমেটোর কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে ভালো হবে না। আবারও কিন্তু টমেটো বাটা দেওয়ার পরে পেঁয়াজ আদা রসুন বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কষতে কষতে টমেটো বাটাও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। টমেটো বাটাও খুব ভালো করে কষানো প্রায় হয়ে গেছে। এই সময় এর মধ্যে যে নারকেল বেটে রেখেছিলাম, সেই বেটে রাখার নারকেলটাও দিয়ে দিলাম। নারকেল বাটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেটে রাখা নারকেল খুব ভালো করে মশলার সঙ্গে একটু কষে নিতে হবে, তাহলে নারকেল থেকেও হালকা করে যে তেলটা আসে ওটাও ছেড়ে আসবে, তাতে টেস্টটা অনেকটা বেশি হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এক বাটি জল দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আরও এক বাটি জল এখানে লাগবে, কারণ চিংড়ি মাছগুলো বেশি আছে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। মাছগুলো সিদ্ধও হবে। মালাইকারি যেভাবেই রান্না করো না কেন একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে, সেই জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবার পরে যখনই ঝোলটা খুব ভালো করে ফুটে উঠবে তখনই মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। কারণ মাথায় রাখতে হবে চিংড়ি মাছ কিন্তু আমাদের আগে ভাজা ছিল না, ঝোলের মধ্যে দিয়েই খুব ভালো করে সুসিদ্ধ করে নিতে হবে। এই জন্যই ঝোলটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই আলতো হাতে চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে খুন্তির সাহায্যে একটু ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট খুব ভালো করে চিংড়ি মাছ ফুটিয়ে নেব আর সুন্দর করে নরম করে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ অপশনাল ব্যাপার, তোমাদের ঝাল যদি কম লাগে তাহলে দিতে হবে না। আর কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু মালাইকারির সঙ্গে আমার খুবই ভালো লাগে, সেই জন্যই আমি দিয়েছি। এবারে দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই কমে এসেছে আর তেল কিন্তু সাইড দিয়ে ছাড়তে শুরু করেছে। যেহেতু নারকেল আছে, নারকেলের তেলটাও কিন্তু অবশ্যই ছাড়বে, তখনই জানবে যে মালাইকারিটা আমাদের রেডি হয়ে গেছে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে লাস্টে একটু ঘি দিতে পারো, আমি এখানে ঘিয়ের ব্যবহারটা করছি না। গ্যাসটা এবারে অফ করে দেব। আজকে আমি যেভাবে মালাইকারিটা বানালাম তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe করে SRABONIR PAAKGHOR চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। তাতে যখনই নিত্য নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। আজকের মতো আসছি, দেখা হবে পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে। টাটা।